এখন কোরআন এবং সুন্না ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু মানব মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান আছে প্রারম্ভিক যুগে সোনালী যুগে এই বিশ্বকে মুসলিমরা যা দিয়েছে গণিতের কথা বলেন জ্যোতির্বিজ্ঞানের কথা বলেন বলেন হ্যাঁ বায়োলজির কথা বলেন ফিলোসফির কথা বলেন ইকোনমিক্সের কথা বলেন বা এই যে আমরা বলি ভূগোলের কথা বলেন অঙ্কশাস্ত্র বলেন অ্যালকোরিদম বলেন প্রতিটা সেই ডিপার্টমেন্ট যার উপর ভিত্তি করে এখনকার সভ্যতা দাঁড়িয়ে আছে এগুলো মুসলিমদের হাতে এই পৃথিবী দেখেছে অমুসলিমদের হাতে দেখে নেই ওই সময়কার মুসলিমরা কি পিছিয়ে পড়েছিলেন না ওই সময়কার মুসলিমরা আমাদের চাইতে বেশি এগিয়েছিলেন তারা কোরআন এবং সুন্নাকে গবেষণা করে চলমান বিশ্বের সমস্ত সমস্যার সমাধান দিচ্ছিলেন কিন্তু আমরা এখন কোরআনকে হাতে নিয়ে চলমান বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট করতে পারছি না এটা কোরআন সুন্নার ব্যর্থতা নয় এখানে সলিউশনটা কি এটা বলে আমি আগে সামনে যাব এখানে মূল বিষয়টা হচ্ছে যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন একটা বিশাল উদ্দেশ্য নিয়ে সেটা হলো জিন্ন আলী আবুদুল আল্লাহবাক আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে আমরা তার ইবাদত করি ইবাদত করার জন্য আমাদের দরকার কিছু গাইডেন্স এই গাইডেন্স কোরআন এবং প্রয়োজন একজন শিক্ষকের মহান শিক্ষক দিয়েছেন আমরা তাকে দেখছি না তার সাহাবিরা তাকে দেখেছেন তার পরের জেনারেশন সাহাবিদেরকে দেখেছেন তারপরের জেনারেশন তাদেরকে দেখেছেন এভাবে আস্তে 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 এই জ্ঞানটা চলে আসছে এখন আমরা ওলামায় গরমকে দেখছি যারা কোরআন এবং সন্নাকে ব্যাখ্যা করছেন এবং এর আলোকে যুগ এবং জিজ্ঞাসার জবাব দেওয়ার চেষ্টা করছেন এখন আমার সামনে কোরআন সুন্না কিন্তু স্পষ্ট আছে এবং কোরআন এবং সুন্নায় শুধুমাত্র এক কেন্দ্রিক সমাধান দেয়া নাই মানুষের জীবনের প্রতিটা ডিপার্টমেন্টের সমস্যার সমাধান এখানে দেয়া আছে এখন আমরা যদি কোরআন এবং সুন্নাকে পরিপূর্ণরূপে গ্রহণ করি এবং সমকালীন উপকারী জ্ঞানগুলো অর্জন করি তাহলে ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে আমরা বিশ্বটাকে চ্যালেঞ্জ করতে পারবো আমি কি বোঝাতে পারছি আমাদের সমস্যার সমাধানটা এভাবে হওয়া পসিবল এখন সমস্যাটা কোথায় সে করে সে করেই আমরা কুফুরি একটা মন্ত্র তন্ত্র চর্চা করছি যে আমরা যা দেখি না তাকে বিশ্বাস করি না এটাই সমস্যা এই কারণে কেন ডারুইনের মতবাদের কেন প্রয়োজন হবে যখন মানুষ জানবে যে তাকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ রবুল আলমিন এর উপর সে হবে তখন কি তার এরকম কোনো মঞ্চের দরকার আছে আর যখন একটা জায়গার একটা এলাকার একটা দেশের একটা সমাজের বেশিরভাগ মানুষ আল্লাহ বিশ্বাসী তখন জোর করে কেন আমি একটা মতবাদ চাপিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করাবো উদ্দেশ্যটা কি উদ্দেশ্য হচ্ছে একটা সুদূর প্রসারী উদ্দেশ্য যে আমরা চাচ্ছি আগামী বিশ বছর তিরিশ বছরের মধ্যে যেন এমন একটা প্রজন্ম গড়ে ওঠে যারা আল্লাহ থেকে অনেক দূরে চলে যাবে এটা উদ্দেশ্য না হলে আমি কেন এই বাচ্চাদেরকে শেখাতে যাবো কেন শেখাতে যাব যে মতবাদটা বিরোধী একই সাথে বর্তমান আধুনিক বিরোধী মেডিকেল সায়েন্সের কোন ক্লাসিক্যাল বইয়ের মধ্যে চ্যালেঞ্জ করলাম মেডিকেল সায়েন্সের কোন কোনো ক্লাসিক্যাল বইয়ের মধ্যে এই মতবাদকে স্বীকৃতি দেওয়া হয় না মতবাদ এই মতবাদটাকে না কোন ক্লাসিক্যাল বইয়ের মধ্যে আপনি এই মতবাদটাকে পাবেন না যেটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে এটা তার একটা থট বিজ্ঞানে কি হয় কিছু থটস থাকে অনুসিদ্ধান্ত এগুলো গবেষণা করা হয় আজকে একটা ফলাফল দেওয়া হয় কালকে আরেকটা ফলাফল দেওয়া হয় যখন সর্বসম্মতিক্রমে একটা জায়গায় মানুষ আসে তখন সেটাকে ফিক্স করা হয় এই মতবাদে সর্বসম্মতিক্রমে কেউ কখনো সাইন করে নাই তাহলে কেন জোর করে আমি বাচ্চাকে শেখাতে যাব যে তোমাদের দাদা বরদাদারা বানক ছিল কেন শেখাতে যাবে উদ্দেশ্যটা কি আমি চাচ্ছি একটা প্রজন্ম গড়ে উঠুক যে প্রজন্ম আস্তে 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 আল্লাহ থেকে দূরে সরে যাবে ওদের ব্রেনটা ওয়াশ করা থাকবে এবং ওদের ভিতরে আপনি ইসলাম ইনস্টল করতে পারবেন না অলরেডি বিগত 30 বছর থেকে আমরা একটা প্রজন্ম দেখেছি যেটা এখন বাংলাদেশে বিরাজ করছে যারা বড় বড় ডিগ্রি নিয়ে এসে কোরআনকে চ্যালেঞ্জ করছে বড় বড় ডিগ্রি সার্টিফিকেট নিয়ে এসে কোরআনকে চ্যালেঞ্জ করছে হাদিসকে চ্যালেঞ্জ করছে কেন চোরের হাত কাটতে হবে প্রশ্ন করছে কেন পর্দার বিধান ও করছে কেন ইসলামে ব্যবচার করলে রজম করতে হয় কেন জেনা করলে শাস্তি দিতে হবে ঠিক আছে কেন ইসলামে বহু বিবাহ জায়েজ কেন আয়সার ওই বয়সে নবীর সাথে বিয়ে হলো অনেক চ্যালেঞ্জ সে উপস্থাপন করছে কি না। অলরেডি আমরা একটা প্রজন্ম গড়ে ফেলেছি আমাদের অজান্তেই আমাদের সাইলেন্সের মধ্যে একটা প্রজন্ম গড়ে উঠছে অলরেডি যারা কিন্তু এগুলোরকে চ্যালেঞ্জ করছে এবং এদের সংখ্যা কিন্তু 8 10 জন নয় এদের সংখ্যা কিন্তু প্রায় 10 টু 20% জানেন 10 টু 20% স্টুডেন্টস এখন যারা فارغ হচ্ছে বিভিন্ন সেক্যুলার ইনস্টিটিউশন থেকে তারা এগুলোকে চ্যালেঞ্জ করছে ইসলাম পালন করছে কিভাবে ইসলাম পালন করছে আনুষ্ঠানিকতা ঈদের নামাজ জুমার নামাজ রমজান মাসে মাঝে মাঝে তারাবি ঠিক আছে মাঝে মাঝে ইসলাম মাঝে মাঝে এই যে একটা প্রজন্ম তৈরি করলাম এটা কি পশ্চিমাদের বিজয় না এটাই তো পশ্চিমাদের বিজয় আর এর উপর আবার মরণ উপর খরার ঘা কথা আছে না উপর খরার একটা প্রজন্ম তৈরি হয়েছে এখন নতুন একটা প্রজন্ম আমরা তৈরি করতে চাচ্ছি যে যে সরাসরি আল্লাহকেই অস্বীকার করবে সে বলবে যে না আল্লাহ আমাকে সৃষ্টি করে নাই আমি তো ছোটবেলায় পড়েছি যে আমার দাদারা বানুর ছিল কথা কি বুঝতে পারছেন সমস্যার গোড়ায় চলে আসে সমস্যার ঘোরা হচ্ছে যে একটা এজেন্ডা একটা প্রজন্ম ঘটতে চাওয়া হচ্ছে যে প্রজন্ম সরাসরি আল্লাহকে অস্বীকার করে এখন কিন্তু সরাসরি আল্লাহকে অস্বীকার করছে না প্রজন্ম হয়তো ঘুরিয়ে ফিরে চ্যালেঞ্জ করছে হ্যাঁ আমি আল্লাহকে বিশ্বাস করি কিন্তু পর্দাটা তো বুঝতে পারছে না কেন এই যুগে পর্দার কি দরকার ওই যুগে না হয়। এই ছিল সেই ছিল হ্যাঁ এখন কি আর ওই রকম যুগ আছে এখন তো এগিয়ে যাওয়ার যুগ এখন তো খোলামেলা পোশাক পরা যায় হাত কাটার কি দরকার এগুলো তো মৌলবাদী আইন বর্বর আইন মনে হচ্ছে হ্যাঁ ধর্ষণ করলে কেন এরকম রজন করতে হবে ওরা কিন্তু আল্লাহকে স্বীকার করছে ঠিকই করার পরে প্রশ্নগুলো এই জেনারেশনটা আর আমরা চাচ্ছি আর একটা জেনারেশন তৈরি হোক যারা এইসব প্রশ্ন প্রশ্ন করবে না সরাসরি অস্বীকার আমি মনে বোঝাতে পারছি না শয়তান একবারে কখনো আপনাকে আঘাত করে না শয়তান আল্লাহা কি বলছে বলে খুতুয়াতি শয়াতি অথবা খুতুয়াতি শয়তান তোমরা শয়তানদের বা শয়তানের খুতুয়া মানে পদাঙ্ক অনুসরণ করো না পদাঙ্ক মানে ফুটপ্রিন্ট আপনার পায়ের ছাপ এটাকে পদাঙ্ক খুতুয়া বলা হয় পায়ের ছাপ আপনি কি পায়ের ছাপে এক লাফ দিয়ে এক জায়গায় যান নাকি স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ যান বলেন স্টেপ বাই স্টেপ এটা চালু করার চেষ্টা করা হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রথমে একটা প্রজন্ম সরাসরি আসেনি যারা আল্লাহকে অস্বীকার করবে এসেছে যারা আল্লাহকে স্বীকার করে স্বীকার করার পরেও চ্যালেঞ্জ করছে এটা কেন ওইটা কেন এটা কেন ওইটা কেন এটা ভালো না ওটা খারাপ ইসলামকে মডিফাই করতে হবে মডারেশন লাগবে ইসলামের এই অংশ এই অংশটা ভালো এটা মানবো এটা খারাপ এটা মানবো না ওরা চ্যালেঞ্জ করছে এখন চাওয়া হচ্ছে আর একটা প্রজন্ম তৈরি করতে যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করবে না সরাসরি অস্বীকার করবে আমি কি বোঝাতে পারছি এই হলো গোড়ার সমস্যা এখন আপনি কিভাবে সলভ করবেন এগুলোকে শুধু একটা ওয়াজ মাহফিলের মঞ্চে বসে কেউ একজন ব্যাখ্যা করলে সমস্যা সলভ হবে না শুধুমাত্র দু চারজন আলেম কথা বলবেন বাকিরা চুপ করে থাকবে সমস্যা সলভ হবে না আমরা দেখেও না দেখার ভান করব। শুনেও না শোনার ভান করব। বুঝেও না বোঝার ভান করব এভাবে সলভ হবে না আমরা যদি মনে করি যে এগুলো সামান্য বিষয় বাচ্চা কাচ্চা টুকটাক শিখলে কি বা সমস্যা আছে ইনজেক্ট করা হচ্ছে আস্তে আস্তে কিন্তু না আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে একটা সুদূর প্রসারী একটা মাস্টার প্ল্যান ইসরায়েল নাম শুনেছেন তো সে কি হঠাৎ করে বিশ্বে সেই রুলিং স্টেট হয়ে গেছে আস্তে আস্তে গ্রাজুয়ালি আস্তে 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 এখন পুরো সবার টুটি চিবে ধরো জায়গা ধরে নাই এখনকার প্ল্যান হচ্ছে এই যে মসজিদুল আকসা যেটা আমরা বলি এটাকে সরিয়ে দিয়ে টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন বুঝতে যাচ্ছি সে কি একদিনে এই জায়গায় এসেছে এবং একদিনে কি এখান থেকে সরেও যাবে উত্তর না একদিনে কোনো কিছু হয় না একটা স্লো প্রসেসের মধ্য দিয়ে আস্তে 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 এই জায়গায় এসেছে ঠিক একই ভাবে শিক্ষা ক্ষেত্রেও একটা স্লো পয়জনিং চলছে আস্তে আস্তে দেখবেন এমন একটা জায়গায় যাওয়ার চেষ্টা করা হবে যখন এই প্রজন্ম সরাসরি আল্লাহকে অস্বীকার করা হবে এটাই এটাই মাস্টার প্ল্যান